জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা জানিয়েছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আশ্রয়কেন্দ্রে এক টুকরো রুটির জন্য চিৎকার করছে শিশুরা। ৭ ডিসেম্বর কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরায় এক প্রতিবেদনে তা বলা হয়। গাজা উপত্যকায় মানবিক সহায়তা ও ত্রাণ প্রবেশের বেশিরভাগ পথ অবরুদ্ধ করে রেখেছে দখলদার ইসরায়েলি সামরিক বাহিনী। লুইস ওয়াটারিজ নামে UNRWA এর এক কর্মকর্তা বলেছেন, অনেক আশ্রয়কেন্দ্রের পরিস্থিতি শোচনীয়। সেখানে বহু বাস্তুচ্যুত ফিলিস্তিনি অবস্থান করছে এবং আহত শিশুরা খাবারের জন্য কাতরাচ্ছে। এদিকে ফিলিস্তিনের গাজায় শরণার্থী শিবির ও হাসপাতালে ইসরায়েলি হামলার ঘটনায় আরও প্রায় ৫০ জন নিহত হয়েছে। ৬ ডিসেম্বর এ হামলায় গাজার নুসেইরাতে শরণার্থী শিবিরে ৬ শিশু ও ৫ জন নারী সহ ২০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই দিন গাজার উত্তরাঞ্চলে বেইত লাহিয়ার কামাল আদওয়ান হাসপাতাল সংলগ্ন ইন্দোনেশিয়ান একটি হাসপাতালও ইসরায়েল হামলার শিকার হয়েছে, যেখানে একাধিক বিমান হামলায় নিহত হয়েছেন কমপক্ষে ৩০ জন। গাজায় গত ১৪ মাসে ইসরায়েলি অভিযানের জেরে নিহত ৪৪,৬১২ জন এবং আহত হয়েছেন ১,০৫,৮৮৩ জন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। Desk report, Ajbarta, Dhaka.